শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Ami Debosree. আজকে বালুরঘাটে থাকলে, আজকে তো চড়ক, তো বালুরঘাটে থাকলে অবশ্যই সেখানেই যেতাম।
মেলা দেখতে
তো এখন রিঙ্কিদের এখানে এসেছি, রিঙ্কিদের এখানেই চড়ক মেলাতে যাচ্ছি।
আন্দাজে বলে দিলে আর সেটাই মেনে নেবে। ধানের বাবা নিয়ে গেছিল ছটার সময়,
চলো তোমাদেরকে দেখাই।
সেদিন যাব। আনারই বলেছিল।
এই যে সোনা বাবা রেডি হয়ে গিয়েছে, সোনা বাবার সাথে আমরা চড়ক মেলায় চললাম। এই যে আমার মেশো, মেশো রেডি হয়ে গিয়েছে। এই যে রেডি হয়ে গিয়েছে।
আমিও রেডি হয়ে গেছি। আর দেখেছিলাম অনেক বছর আগে চড়ক, আবার আজকে চড়ক দেখতে যাব।
রিম
চড়ক দেখতে একটু ভয়ই লাগে, কিন্তু মজাও লাগে।
ভয় লাগে, হ্যাঁ। শুধু আমাদের এই দুই মা বাড়িতেই থেকে যায়,
ওরা এসি চালিয়ে একটু ঘুমু করুক, একটু রিল্যাক্স করুক।
ঘুম করুক। ঠিক আছে চলো। আমার ক্যামেরা মোবাইলটা কেড়ে নেবে না তো?
ওই তো বসে বসে খাচ্ছে। এই রান্নাঘরে কিছু অ্যাটাক করলো নাকি?
আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি।
অনুপ্রেরণায়, তারও অনেক আগে এই আমাদের এই নীল পুজোটি, এই নীল পুজোটি বর্তমানে দুর্যোধন স্বর্গীয় দুর্যোধন সরকার মহাশয়ের সুযোগ্য পুত্র শ্রী শিবশঙ্কর সরকারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতায়। আমরা আশা রাখব আপনারা আমাদের সাথে পূর্ণভাবে সহযোগিতা করবেন। যদিও আমাদের একটু বিলম্ব হয়ে গেছে, সন্ন্যাসী ভাইদের এই সমস্ত ঝুঁকি সম্পন্ন খেলাগুলো আমরা উপস্থাপনা করব আপনাদের সামনে।
এই এদেরটা তোল তো, সব বাচ্চা কাচ্চাগুলো।
আপনারা
এই দেখো সব ঈশান বাবুর ফ্রেন্ড।
অনেক আগ্রহ নিয়ে আমাদের সাথে অনেক অপেক্ষা করেছেন, আর একটু সময় পর্যন্ত আমাদের সাথে সহযোগিতা করুন, যেন আপনাদের সামনে আমরা এই খেলাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।
হাই করে দাও, হাই সবাই তাকা তাকা। এই ওরা বেশ সুন্দর তাকাচ্ছে আমার দিকে।
এই বোনের সাথে আমার বন্ডিংটা ছোটোবেলার থেকেই খুব ভালো। ও আর আমি যখনই একসাথে থাকি খুব আনন্দ করি। আবার বালুরঘাটে যখন চলে যাব তখন আবার ওই একা একা।
এটা এদিকে নাও।
ও কাছে থাকলে আমরা খুব একসাথে আনন্দ করি।
জুতো খুলবা? হ্যাঁ খুলতে হবে না, ছেড়ে দাও, আবার যাবো তো আমরা।
যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ভালোবেসে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। Ami Debosree, Ami Debosree চ্যানেলে। তোমরা খুব ভালো থাকো।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের চট্টগ্রামে বসি উঠানো সন্ন্যাসীদের উঠানো হয়েছে, আপনারা সবাই।
একটু উলুধ্বনি দিবেন। মায়েদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু উলুধ্বনি দিবেন। সন্ন্যাসীরা ভাইয়া, তোমরা একটু ধ্বনি দাও। সন্ন্যাসীদের বলছি তোমরা ধ্বনি দাও, সন্ন্যাসীদের বলছি তোমরা ধ্বনি দাও, সন্ন্যাসীদের বলছি তোমরা ধ্বনি দাও, ধ্বনি দেওয়া বন্ধ করবে না। আপনারা একটু উলুধ্বনি। আমাদের আকর্ষণীয় চড়ক মেলা। আমার আকর্ষণীয় খেলা বড়শি ফুটানো, আমাদের আকর্ষণীয় খেলা বড়শি ফুটানো।